কেকটা তো হয়েই গেছে। ও, তোমরা চলে এসছো? নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? দেখো না শীত পড়ে গেছে তো একটু ওই কেক ফেক বানানোর চেষ্টা করছি। একটা কেক বানিয়েছি, তো এখন যেহেতু এইমাত্র বানিয়েছি তো এখন একটু মাইক্রোওভেনে থাকুক, তারপর বার করব। আজকে তোমাদের কাছে একটা খুব চটজলদি পুরনো ধরনের মাছের রেসিপি নিয়ে এসেছি, আর খুব তাড়াতাড়ি, মানে 10 মিনিট, 10 মিনিটের বেশি লাগবে না, আর 2 চামচ তেলে হয়ে যাবে। তো চলো, আজকের রেসিপিটার নাম হলো তেল ঝাল কাজুলি। যেহেতু বলেছি তেল ঝাল কাজুলি, এখানে আমি কাজুলি মাছ 500 গ্রামের মতো নিয়েছি। দেখো মাছটা ঠিক মনে হবে, দেখে মনে হবে পাবদা মাছের মতো, কিন্তু এটা কিন্তু পাবদা মাছ নয়, এটা একদম ছোট্ট ছোট্ট মাছগুলো। এই দেখো, তো এই দেখো, যেহেতু বলছি তেল ঝাল কাজুলি, মেন জিনিস হলো যে কাজুলি মাছ, এটা কিন্তু পাবদা মাছের ছোট ছোট বাচ্চা নয়, এটা কিন্তু পার্টিকুলার কিন্তু কাজুলি মাছই। তো আমি এখানে 500 মতো কাজুলি মাছ নিয়েছি। তারপর লাগছে এখানে আলু, আমি ছোট্ট দেখে দুটো আলু কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা রয়েছে, সর্ষের তেল রয়েছে, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর ধনে পাতা। আর আজকে লঙ্কার গুঁড়ো যেহেতু ব্যবহার করছি, তোমরা তো ভাবতে পারো আমি সবসময় বাটা মশলা দেখাই, গুঁড়ো আমার আঙুলটা একটু কেটে গেছে, তো আজকে আমি শিলে মশলা করতে পারিনি, তার জন্য একটুখানি গুঁড়ো মশলাটা দেখালাম, কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? তো যেহেতু বলেছি তেল ঝাল কাজুলি, প্রথমে কাজুলি মাছগুলোর ভেতরে এখানে আলু যে নিয়েছিলাম কুচিয়ে, সেই আলুটা দিয়ে দিলাম। আমি আলু দিয়েছি, তোমরা আলু দিতেও পারো নাও পারো। তারপর এখানে চেরা কাঁচা লঙ্কা অল্প দেবো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি একদম সামান্য, মানে যতটা কম হয় হাফ চামচের থেকেও কম কিন্তু দিচ্ছি, দেখে নাও ঝাল অনুযায়ী। আর এইটা একটুখানি রঙের জন্য, আর কিছু না। আর বাদবাকি ঝালটা কিন্তু তোমরা কাঁচা লঙ্কা দিয়েও আনতে পারো। আর নুন অল্প, এখানে 1 চামচ আমি সর্ষের তেল মাখালাম। আমি হলুদটা দিয়েছি, তারপর নুনটা দিলাম, হলুদ আর নুন ওই হাফ চামচ করি। এটা মাখিয়ে খানিকক্ষণ তোমাকে রাখতে হবে, 5 থেকে 10 মিনিটের মতো। মানে এই মাখানোটাই মেন, এইটার জন্য যা একটু সময় লাগবে, কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। এই দেখো আমাদের মাছটা কিন্তু মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। এই দেখো মাছটা মাখানোতে আমি 1 চামচ তেল দিয়েছিলাম, আর এই যে 1 চামচ তেল দিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হতে হবে, নাহলে না মাছটা সাথে সাথে একদম লেগে মানে ভেঙে যাবে মাছটা, যেহেতু কাঁচা মাছ তাই। তেলে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। মাছগুলো, মাখানো মাছগুলো আর আলু কুচিগুলো দিয়ে দিলাম।
এই দেখো আমাদের মাছটা কিন্তু হয়ে গেছে। আর বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু মাছ একদম ভেঙে যাবে। খুব নরম মাছ কিন্তু। আমি ঝোলটা আরেকটু শোকাবো। আমাদের মাছটা কিন্তু একদম হয়ে গেছে, সাথে যে আলুটাও দিয়েছিলাম সেটাও হয়ে গেছে। এবার কিন্তু আমি এখানে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। যেহেতু শীতকাল পড়ে গেছে, এখন তো একটু মাছে ফাছে ধনে পাতা দিলে বেশি ভালো লাগে। আর এই ধরনের মাছে তো ধনে পাতা অতি অবশ্যই ভালো লাগবে। তো চলো, তৈরি হয়ে গেছে আজকে তেল ঝাল কাজুলি। তো তোমরা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এটা কিন্তু সাদা ভাতের সাথে খুব ভালো যাবে। এগুলো কিন্তু অন্যরকম কিছু বা রুটি ফুটির সাথে করো না, মানে খেও না, এটাই বলতে চাইছি। সাদা ভাতের সাথে দুপুরবেলা একদিন ট্রাই করে দেখো। আর আমার রান্নাগুলো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে নিজের ভেবে ক্ষমা করো। আজ তাহলে আসি।